হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আজকে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা ভিভো ওয়াই ষোলো ফোর জি ফোন, তিন জিবি বত্রিশ জিবি গোল্ড কালারের সাথে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, সমস্ত কিছু ভালো, একদম ফ্রেশ। বক্স দেখেই বুঝতে পারছো যে সেটটার কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ। তো যারা বাজেট খুবই কম, মোটামুটি একটা অ্যান্ড্রয়েড ফোন চাও, ঠিক আছে, একটু ভালো নর্মাল পারফরমেন্স হবে, সব কিছু ভালো থাকবে, সাউন্ড কোয়ালিটি থেকে ব্যাটারি এমএজ সমস্ত কিছু থাকবে, এরকম কিন্তু কম্প্যাক্ট একটা হ্যান্ডসেট পাবে যাদের বাজেট খুবই কম। তো আমি বাজেটের কথায় পরে আসছি, আগে সেটের কন্ডিশন বা কী কী পাচ্ছি আমরা সেটের সাথে দেখিয়ে নিই। সেটটাকে আমরা সাইড করে দিই, দেখি এখানে দেখো তোমরা কিন্তু ফোনের সাথে original accessories, original charger, original data cable একদম কিন্তু ইম্প্যাক্ট পাচ্ছ এর সাথে, ঠিক আছে। আর এবার যদি ওভারঅল ফোনের কন্ডিশানে আসি, দেখো এখানে পেছনে কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, একটা সুন্দর মানে পরিষ্কার ফোন এরকম বলা যায়। দেখতে পারো সিম স্লটের জায়গা সাইডে, এখানে তোমরা পোর্টগুলো দেখতে পারো একদম পরিষ্কার, কোনো পোর্টে কিন্তু কোনো রকম ডাস্ট ধুলো বালি কিচ্ছু নেই, একদম পরিষ্কার। স্ক্রিন দেখতে পারো একদম পরিষ্কার, উপরে টেম্পার্ড গ্লাস লাগানো ছিল, আমি তুলে দিয়েছি, ঠিক আছে। এগুলো জাস্ট আঙুলের হাতের ছাপ, এরা আমরা গ্লাস মেরে দেবো যখন সেটটা কেউ কিনবে বা পারচেস করবে। আর আমি যদি এর ভেতর দিকে যাই একটু, তো তোমাদেরকে এর ক্যামেরাটা দেখাতে চাই। কোনো কিন্তু খোলা হয়নি, কোনো কিছু চেঞ্জ ফেঞ্জ কিচ্ছু করা হয়নি, ঠিক আছে। ফোনের এখনও পর্যন্ত যেটা কোম্পানি সিল থাকে নতুন অবস্থায় সেটাই দেখতে পাচ্ছ। ক্যামেরাও ভিভোর ক্যামেরা কিন্তু অসম্ভব ভালোই হয়, খুব একটা খারাপ হয় না, দেখতে পাচ্ছ ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। আর এই ধরনের ফোন কিন্তু তোমরা আমাদের দোকান থেকে কিন্তু যদি কোনোটা কোম্পানির গ্যারেন্টি থাকে, সেটা তো কোম্পানির গ্যারেন্টি থাকলোই, তোমরা কিন্তু আমাদের দোকান থেকে এক সপ্তাহের চেকিং গ্যারেন্টি পাচ্ছ। এনি প্রবলেম ফোনে কোনো রকম প্রবলেম দেখাতে পারলে তোমরা কিন্তু আমাদের থেকে টাকা চাইলে টাকা রিটার্ন, বা তোমরা যদি ওই দামে ওই প্রাইসে যদি বা কম বেশি করে যদি ফোন নিতে চাও তো সেটাও তোমরা নিতে পারো, সবই তোমাদের মন মর্জি। আর এই কথাটা আমি যে মুখে বলছি তা নয়, বা ভিডিওতে বলছি, এটা বিলেও লেখা থাকে ওরকম। আমাদের বিলেও কিন্তু আমরা যে বিল দিই আমরা সেখানে লিখেই দিই যে সাত দিনের তোমরা গ্যারেন্টি পাচ্ছ, তাই নিঃসন্দেহে নিতে পারো। ফোনটার দাম আমরা রেখেছি পাঁচ হাজার টাকা। তো তোমরা যারা নিতে চাও যদি সামনাসামনি আসো, সামান্য কিছু কম বেশি করে আর একটু দেওয়া যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমার বন্ধুদের মধ্যে পাঠিয়ে দিও। যার এখন ধরো বাজেট খুব কম আছে, কম বাজেটে যে ফোন চাইছে তাকে একটু ট্যাগ করে দিতে পারো। তো আমরা এই ধরনেরই ভিডিও চ্যানেলে দিয়ে থাকি। ভালো লাগলে লাইক করো। Tata, bye bye.